আসসালামু আলাইকুম বন্ধুরা, Language Learning Tips চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এমনভাবে সাজিয়েছি যেন আমরা আট মিনিটে আরবি ভাষা অনেকটাই জব্দ করতে পারি। বন্ধুরা, আরব আমিরাত কান্ট্রিতে যারা আছেন কিংবা যেতে চাচ্ছেন, মূলত তাদের জন্য এই ভিডিওটি খুব কাজে আসবে। সো দেখতে থাকুন পুরো ভিডিওটি। কালামেক শাহ মানে তোমার কথা সঠিক। কালামেক শাহ মানে তোমার কথা সঠিক। কালামেক মানে তোমার কথা, শাহ মানে সঠিক। লেশ খাইর মানে কেন ভয় করো। লেশ খায়ের এর মানে হলো কেন ভয় করো। মিতাজিত হিনা মানে আপনি এখানে কখন এসেছেন। মিতাজিত হিনা মানে আপনি এখানে কখন এসেছেন। ইন্থ মিন ওয়েন মানে তোমার দেশ কোথায়। ইন্থ মিন ওয়েন মানে তোমার দেশ কোথায়। লাজিম আত্তাসেল মানে আমার ফোন করা অবশ্যই দরকার। বাহারাত মশলা, বাহারাত মানে মশলা, কুরমুর মানে হলুদ, হেল মানে এলাচ, কামুন মানে জিরা, জাইতুন মানে জলপাই, জাবিব মানে কিসমিস, কুজবরা মানে ধনিয়া পাতা, সঞ্জাবিল মানে আদা, তুম মানে রসুন। রোবা সাআহ মানে পনেরো মিনিট, রোবা সাআহ মানে পনেরো মিনিট, নুস সাআহ মানে তিরিশ মিনিট, সাহ ইল্লাহ রোবা মানে পঁয়তাল্লিশ মিনিট, সাহ মানে এক ঘন্টা, সাহ তিন মানে দুই ঘন্টা। ওয়াক্ত মানে সময়, দাগিগা মানে মিনিট, সানিয়া মানে সেকেন্ড। কেউ যদি আপনাকে প্রশ্ন করে ওয়েন্ট ইন the Sadiq মানে তোমার বন্ধু কোথায়, ওয়েন্ট ইন the Sadiq মানে তোমার বন্ধু কোথায়, তোমার বন্ধু কোথায়, এটি আমরা চারভাবে শিখব। এক হচ্ছে when in the Sadiq, আরেকটি হচ্ছে ইন the Sadiq when, তিন নম্বরটি হচ্ছে ওয়েন সাদিগিক, চার নম্বরটি হচ্ছে ওয়েন সাদিগিক মানে তোমার বন্ধু কোথায়, ওয়েন ইন the রুহ মানে তুমি কোথায় যাও, ওয়েন ইন the রুহ মানে তুমি কোথায় যাও। আউযু বিল্লাহি মানে আমি আশ্রয় প্রার্থনা করছি আল্লাহর কাছে। হুয়া মুসলিম মানে সে মুসলিম। আন্থ আন্থ আন্তা মুসলিম মানে তুমি একজন মুসলিম। আন্তা মুসলিম মানে তুমি একজন মুসলিম। আন্তু মুসলিমুন মানে তোমরা সবাই মুসলিম। আন্তু মুসলিমুন মানে তোমরা সবাই মুসলিম। হুয়া মুসলিমুন মানে তারা মুসলিম। বিল্লাহি মানে আল্লাহর কাছে। ফা আন্তা মানে অতএব তুমি, ফা আন্তা মানে অতএব তুমি। হুয়া হুম এবং তারা, হুয়া হুম এর বাংলা হচ্ছে এবং তারা। ফা আনা এর বাংলা হচ্ছে অতএব আমি, ফা আনা মানে অতএব আমি। ওয়া না হুনু এবং আমরা, ওয়া না হুনু এর মানে এবং আমরা, ওয়া মানে এবং, না হুনু মানে আমরা। বিল্লাহি মানে আল্লাহর কাছে, বিল্লাহি মানে আল্লাহর কাছে। ফা হুয়া মানে অতএব সে, ফা হুয়া এর মানে হচ্ছে অতএব সে, ফা মানে অতএব, হুয়া মানে সে।
হুয়া মানে সে বা তিনি, হু মানে সে বা তিনি, হিয়া মানে সে বা তিনি, হি মানে সে বা তিনি। বন্ধুরা, সে বা তিনি এটি আমরা চারভাবে শিখে নিব। হুয়া, হু, হিয়া এবং হি এর প্রত্যেকটির বাংলা হচ্ছে সে বা তিনি। হুম মানে তারা বা তাহারা, আন্তা মানে তুমি বা আপনি, ইনতা মানে তুমি বা আপনি। বন্ধুরা, এখানে লক্ষ্য করুন, হুম মানে তারা বা তাহারা, আন্তা মানে তুমি বা আপনি, ইনতা মানে তুমি বা আপনি। আন্থ বা ইন্থ এর মানে হচ্ছে তিনি বা আপনি, আন্থ বা ইন্থ এর মানে হচ্ছে তিনি বা আপনি, আন্তি এবং ইন্তি এর মানে হচ্ছে তুমি এবং আপনি, আন্তি এবং ইন্তি এর মানে হচ্ছে তুমি বা আপনি। গেদি মানে পুরাতন, জেদিদ মানে নতুন, কুল্লু সাহার মানে প্রতি মাসে, মিতাজিদ মানে কখন এসেছ। বন্ধুরা, উপরের শব্দটি আরেকবার দেখে নেওয়া যাক। ইন্থ বা আন্থ এর মানে হচ্ছে তিনি বা আপনি, আন্তি বা ইন্তি মানে তুমি বা আপনি, গেদিম মানে পুরাতন, জেদিদ মানে নতুন, কুল্লু সাহার মানে প্রতি মাসে, মিতা জিত মানে কখন এসেছ। খাল্লা শাহান জাওয়ালি মানে আমার মোবাইলের চার্জ শেষ, খাল্লা শাহান জাওয়ালি মানে আমার মোবাইলের চার্জ শেষ। তিগাফেল জাওয়ালি মানে আমার মোবাইল বন্ধ হয়ে গেছে, তিগাফেল জাওয়ালি মানে আমার মোবাইল বন্ধ হয়ে গেছে। লেশ জাওয়ালি গাফফাল মানে আমার আপনার মোবাইল বন্ধ কেন, লেশ জাওয়ালি গাফফাল মানে আপনার মোবাইল বন্ধ কেন। আতনি রাগমিক মানে আপনার নাম্বারটা আমাকে দিন, আতনি মানে আমাকে দিন, রাগমিক মানে আপনার নাম্বার, আতনি মানে আমাকে দিন আর রাগমিক মানে আপনার নাম্বার। আমাকে কেন দিবেন না এর আরবি হচ্ছে লেশ মাতা তিনি, লেশ মাতা তিনি, লেশ মাতা তা তিনি। আচ্ছা, তা তিনি মানে আমাকে দিবেন, তা তিনি মানে আমাকে দিবেন। হাদালাত হাত্তা হিনা মানে এটা এখানে রাখবেন না, হাদালাত হাত্তা হিনা এর বাংলা এটা এখানে রাখবেন না, লাত হাত্তা মানে রাখবেন না। আনা খাল্লাস্তু মানে আমি শেষ করেছি, আনা খাল্লাস্তু আগলি মানে আমার খাওয়া শেষ করেছি, আকলি মানে আমার খাওয়া, আনা আতাস শাকস মানে আমার একজন লোক দরকার, আনা আহতাস শাকস মানে আমার একজন লোক দরকার, আবগা ওয়াহেদ নফর মানে আমার একজন লোক দরকার, আবি শাকস মানে আমার একজন দরকার। ওয়েন আল মাতার মানে এয়ারপোর্টটি কোথায়, এখানে মাতার মানে এয়ারপোর্ট। When আল মাতাম মানে রেস্টুরেন্টটি কোথায়, এখানে মাতাম মানে রেস্টুরেন্ট। When আল ফন্দুক মানে আবাসিক হোটেলটি কোথায়, এখানে ফন্দুক মানে আবাসিক হোটেল। When আল মুস্তাসফা মানে হাসপাতালটি কোথায়, এখানে মুস্তাসফা মানে হাসপাতাল। কুল্লু সাহার মানে প্রতি মাসে, কিল সাহার মানে প্রতি মাসে, মিতাজিত মানে কখন এসেছ, লেশ মাজিদ মানে তুমি কেন আসোনি। লেশ মাজিদ লেশ মাজিদ মানে তুমি কেন আসোনি। আনামা আসমা আমি শুনিনি। আনামা আসমা মানে আমি শুনিনি। কালাম এক মানে আপনার কথা। কালাম এক মানে আপনার কথা। মিতাব তিজি মানে কখন আসবে। শিলহাদা মানে এটা উঠান। শিলহা মানে এটা উঠান। শিলিহা মানে এটা উঠান। এফাহাদা মানে এটা উঠান। লেশমা তিলতাহ মানে এটা কেন উঠাননি। লেশমা তিলতাহ মানে এটা কেন উঠাননি। এরফামিন তাহাদ মানে নিচ থেকে উঠান। এরফামিন তাহাদ মানে নিচ থেকে উঠান। আনা বাজি মানে আমি আসব। আনা বাজি মানে আমি আসব। আনামা বাজি আমি আসব না। আনামা বাজি আমি আসব না। আনা যাই মানে আমি আসছি। আনা যাই মানে আমি আসছি। হু যাই মানে সে আসছে। আনা জিত মানে আমি এসেছি। হুজা মানে সে এসেছিল। হোমজাই মানে তারা এসেছিল। মিনজা মানজিদ মানে অনেকক্ষণ হলো এসেছি। মিন আইনা আন্ত মানে আপনি কোথা থেকে এসেছেন। মিন আইনা আন্ত মানে আপনি কোথা থেকে এসেছেন। মিন আইনা আন্তি মানে আপনি কোথা থেকে এসেছেন। মিন আইনা আন্তি মানে আপনি কোথা থেকে এসেছেন। মিন আইনা আন্তা আপনি কোথা থেকে এসেছেন। বন্ধুরা, আপনি কোথা থেকে এসেছেন এটি তিনভাবে বলতে পারবেন। মিন আইনা আন্ত, মিন আইনা আন্তি, মিন আইনা আন্তা। আইনা আন্ত মানে তুমি কোথায় আছো। কেইফা হালুকা মানে তুমি কেমন আছো। কেইফা হালুকি মানে তুমি কেমন আছো। বন্ধুরা, তুমি কেমন আছো এটি তিনভাবে বলতে পারবেন। আইনা আন্ত, কেইফা হালুকা, কেইফা হালুকি মানে তুমি কেমন আছো। আনা হিনা মিন ওজবু আমি এখানে এক সপ্তাহ ধরে আছি। আনা হিনা মিন ইয়ম আমি এখানে একদিন ধরে আছি। আনা হিনা মিন সাহার আমি এখানে এক মাস ধরে আছি। আনা হিনা মিন শানা মানে আমি এখানে এক বছর ধরে আছি। ক্যাফ আকদার মুসা আদা মানে আমি কিভাবে সাহায্য করতে পারি। ইনশাল্লাহ আন্তফিক আল আলা খায়ের মানে ইনশাল্লাহ আবার দেখা হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের একটু কাজে এসে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।